দেখুন পরোটা বানাচ্ছে দোকানদার ভাই। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ হাসান।
হাসান। তো একা একাই সব করতেছেন দেখলাম।
হ্যাঁ, একা একা সব করি।
ও, পরোটাও নিজে বানাচ্ছেন, ভাজিও নিজে বানাচ্ছেন, তারপরে রুটিও নিজে বানাচ্ছেন।
হ্যাঁ, রুটি।
এত চাপ নিয়ে কাজ করা যায়? একজন লোকও তো রাখতে পারেন ভাই। কাস্টমারের ভিড়াভিড়িটা দেখানোর জন্য মূলত আমার হচ্ছে এই ভিডিওর উদ্দেশ্য। দেখেন কাস্টমারের অবস্থা দেখেন, মাশাআল্লাহ, সবাই কিন্তু এই বাচ্চারা 3 বছর, 4 বছর, 1 বছর, 2 বছর, এরা প্রতিদিন সকালে আইসা এই ভিড় জমায় পরোটা নেওয়ার জন্য, ডাল ভাজি নেওয়ার জন্য, ডিম নেওয়ার জন্য, যা যেটা প্রয়োজন। দেখেন এরা সবাই, আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, এরা কোন জেলার মানুষ হতে পারে একটু কমেন্টে জানাবেন। এটাই হচ্ছে উদ্দেশ্য। এই ইবেরা সবাই আসছে আপনার এই সকালবেলা, এই যে খাচ্ছে, একজন খাচ্ছে, দেখেন এই সবাই এই পরোটার জন্য লাইন ধরতেছে। এদের বাড়িতে সকালবেলা কিন্তু নাস্তা তৈরি হয়না, ঠিক আছে? এরা দোকানে এসে খায় এবং যাওয়ার সময় বাড়িতে নিয়ে যায়। আপনারা দয়া করে কমেন্টে জানাবেন যে এরা কোন জেলার মানুষ। এ দেখুন, একদম ছোট পিচ্চি বাচ্চা হতে শুরু করে এ সবাই আসছে।
আপনি করেন?
প্রতিদিনই এখানে ভিড় জমে, দোকানদার ভাই যেভাবে বলল। তো আমরা একটা কাজে আসছিলাম, এসে দেখলাম এই অবস্থা। সকালবেলা নাস্তা করতে ঢুকলাম, এদিকে আর অন্য দোকান পাওয়া যাচ্ছিল না। দেখলাম যে এই অবস্থা। ওনার কথা হচ্ছে যে প্রতিদিনই এভাবেই সকালবেলা এখানে
এই তো 5 টাকা লাগে।
নাস্তা করতে আসে। যে এক ভাই নিয়ে যাচ্ছে, ছোট ভাই।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
তো একটু কমেন্টে জানান যে কোন জেলার মানুষ, বুঝতে পারেন কিনা।